আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে আর জমজম থ্রি piece নিয়ে। এই গরমে জমজম কটন লোন থ্রি piece নিয়ে আমি হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো থ্রি piece সত্যিকারই মনের থেকে পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আহ সুতি কাপড়ের মধ্যে, এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই, অনেক মসৃণ কাপড়ের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। তো এইগুলো সব প্রাইস থাকবে আটশো দশ টাকা। তবে আমরা এগুলো আপনাদের একটা অফার দিয়ে দিব, দশ টাকা করে ডিসকাউন্ট করে দিব, মাত্র আটশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এই থ্রি পিসটার কালার রয়েছে চারটা, আমরা সময় কম সেই জন্য আমরা কালারগুলো দেখাবো না। এখানে অনেকগুলো ডিজাইন রেখেছি আটশো টাকা দশ টাকা দামের, দশ টাকা ডিসকাউন্টের এইগুলো দেখাবো, এবং সিকুয়েন্সের মধ্যে কিছু থ্রি piece আমরা দেখাবো এবং রাঙ্গুলির মধ্যে কিছু থ্রি piece দেখাবো। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটালের মধ্যে জমজমের মধ্যে আরেকটি সুন্দর ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন এই কামিজটিও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর design, digital three piece three piece. আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের পার্ট। এই গরমের মধ্যে সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল থ্রি piece জমজম লোনটা যে এত ফেমাস হচ্ছে বা হয়েছে এটা চিন্তা করার মতো নয়। এই হচ্ছে কামিজটির দোপাট্টাটা, দোপাট্টাটা বেশ বড় আড়াই গজের একটি দোপাট্টা হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। আপনারা যারা পাইকারি অনলাইনে নিতে চান তারা মিনিমাম দশ পিস হলে আমাদের থেকে থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। মিনিমাম দশ পিস হতে হবে, দশ পিসের নিচে আমরা কোনো থ্রি পিসের অর্ডারটা নিচ্ছি না, কারণ পাইকারি মানি হচ্ছে Furkan Fabrics, আর Furkan Fabrics মানে হচ্ছে দশ পিস মাল নিতে হবে। দশ পিস নিয়ে না যদি না নিয়ে যদি ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি কেমন ব্যবসায়ী হলেন? একজন ব্যবহার যে করে সেই দশ পিস কিনে ফেলায়, তাহলে আপনি দুই চার পিস হয়। আপনারা অনেকেই ফোন করে বলেন ভাই আমি নতুন ব্যবসায়ী করতে চাচ্ছি, আমি দশ পিস না আমি চার পিস নিয়ে শুরু করতে চাই। তা আমি বলবো আপনি নতুন ব্যবসায়ী করা দরকার না, আপনি ব্যবসা করতে গেলে আপনি লস করবেন আর সে অন্য অন্য ব্যবসায়ীকে বদনাম হবে, দরকার নাই। আপনি দশ পিস বিশ পিস নিয়ে বাজেট নিয়ে শুরু করুন। এই হচ্ছে কামিজটির ব্যাকপার্টটা, কামিজটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন। এই থ্রি পিসগুলো সব আটশো টাকা দামে জমজম কটন লোন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এভরিওয়ান। এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার একটি কামিজ হবে। দেখুন চাইলে এই কামিজটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের পার্ট এভরিওয়ান। এই হচ্ছে গোলাপি কালারের মধ্যে খুবই চমৎকার, হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন। এটা হচ্ছে পিছনের পার্ট, হাতার কাপড়টা উপরের অংশে রয়েছে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বেশ বড় একটি বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড়টা হবে সেম কালার ম্যাচিং কালারের মধ্যে হবে। চাইলে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন, আর না চাইলে কিন্তু সিকুয়েন্স ডিজিটাল নিতে হলে আপনারা একটু সময় দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা একটা মোটামুটি না ফুললি ধারণা পেয়ে যাবেন আমাদের প্রোডাক্ট সম্বন্ধে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটি থ্রি piece. আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এভরিওয়ান, এই পিছনের সাইডগুলো অনেক সুন্দর এবং এই কামিজগুলো অনেক সুন্দর। ডিজিটাল থ্রি পিসগুলো অনেক কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই হচ্ছে কামিজটি ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসের তিনটা অথবা চারটা করে কালার আমাদের রয়েছে রিজার্ভে, কিন্তু আমরা ভিডিওতে শো করতেছি না। ভিডিওতে যদি শো করি ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, সময় বেশি যাবে। তো আমরা যেহেতু একটা ভিডিও অল্প সময়ের মধ্যে সবকিছু দেখাতে হয়, সেক্ষেত্রে আমরা ওটা চাপ নিচ্ছি না। যদি কেউ একান্তে দেখতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর বলে দিবেন, ভাই এটা কয়টা কালার আছে আমরা একটু দেখতে চাই, তাহলে আমরা কালারগুলো আপনাদের সেগুলো আমরা দেখাবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে এভরিওয়ান। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং এবং হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো জেড ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক লাভার যারা রয়েছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, আপনার কামিজটা আমরা ধরে দেখাচ্ছি। এই যে এভরিওয়ান, কামিজটির ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, চাইলে এই কামিজটি অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ চমৎকার, বড় একটু ওড়না হবে, চাইলে কিন্তু এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা অনেক সুন্দর, জেড ব্ল্যাকের মধ্যে এক কালার সালোয়ার পেয়ে যাবেন এভরিওয়ান। এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এটা কিন্তু গোলাপি লাইট মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। লাইট মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে, চাইলে এই কামিজটি দেখে দেখতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। মাত্র আটশো দশ টাকা থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। অনেকেই ভাববেন যে এই একই জিনিস আমাদের এখানে তো এই দাম, তাহলে আপনি এখানে এত বেশি কেন? অনেকে না বুঝেই বলে ভাই ডিজাইনটা অনেক সময় দেখতে হুবহুব কালার এবং ডিজাইন এক হয়, কিন্তু আসলে ফেব্রিক্সের মধ্যে পার্থক্যটা থাকে। তো অবশ্যই আমরা একটু ভালো ফেব্রিক্সের মধ্যে করেছি এবং ভালো রেটের মধ্যে একদম খুবই রেয়ার আমাদের সাথে অন্য কোনো থ্রি piece মিলানো, দুই একটা মিলে যেতে পারে। তো অবশ্যই আপনি দেখেই আপনি মন্তব্য করবেন না, আপনারা ওই জিনিসটাকে একটু যাচাই করে দেখবেন। সামনাসামনি দুইটা প্রোডাক্ট হাত দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন যে কোনটা ভালো আর এবং কোনটা মন্দ। দেখতে জিনিস এক হলেই প্রোডাক্টে যে এক হবে তা কিন্তু মোটেই নয়। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আটশো দশ টাকা, আটশো টাকা ফাইনাল প্রাইস। এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি একটু দেখবেন, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে, চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। পাতা কালার ডিজাইনটা অনেক ভাইরাল একটি থ্রি piece, আর এই থ্রি পিসটা আপনারা অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে, দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি, দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কালারটা অনেক সুন্দর, যে তার পাশাপাশি ডিজাইনটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। সব বয়সী মেয়েদের জন্য এই ডিজাইনটা খুব ভালো হবে। মাত্র আটশো দশ টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি চমৎকার ডিজাইনের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। আর স্যালোয়ারটা আমরা এক কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা আরো সুন্দর একটি জমজম সুইস কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জমজম সুইস কটনের মধ্যে হেভি ইউনিক কিছু ডিজাইন পেয়ে যাবেন, হেভি ইউনিক একটি ডিজাইন পেয়ে যাবেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই যে ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে, গলার মধ্যে কোয়ালিটি একটি থ্রি piece পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে এবং হাতার কাপড় সহকারে এই ডিজাইনগুলো করা রয়েছে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ চমৎকার একটি বড় সড়ো একটি ওড়না হবে, চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। একদম সিম্পল একটা বিষয়, যাদের ভালো লাগবে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অনলাইনে যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার রয়েছে, এই যে নাম্বারটি স্ক্রিনে দেখছেন এই নাম্বারটা দুইটাই রয়েছে, আপনি অর্ডার করে দিবেন। আর যদি আপনি মনে করেন যে না আমি একবার যেয়ে দেখে আনবো, তাহলে আপনার সোজাসুজি চলে আসবেন ঢাকায় ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে মেইন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে একটা দেখবেন নিচে সিঁড়ি আছে, নিচে নামলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
এভরিওয়ান, এখন আমি যেটা দেখা দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখতে পারেন, অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইড অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন আপনারা, না চাইলেও না করতে পারেন, কোনো আপত্তি নেই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। আর স্যালোয়ারটা হবে এটা ম্যাচিং কালারের মধ্যে পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি সুন্দর একটি কামিজ। দেখুন এই কামিজগুলো অনেক কোয়ালিটি থ্রি পিসগুলোর মধ্যে একটি। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ। দেখুন এটা লাইট বেগুনি কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হচ্ছে অনেক সুন্দর একটি পিছনের সাইড হচ্ছে। চাইলে এই ড্রেসটাও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। অবশ্যই এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, অনেক ভালো মানের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড়টা অনেক নাইস একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো সেম দামের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন যদি চান তাহলে এই সমস্ত থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারবেন যদি চান। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন। তো এখন আমি যে কাজটা করব, এই কামিজটির ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা অনেক নাইস একটু ওড়না হবে। তারপরে আমরা দেখাবো আরেকটি ডিজাইন জমজমের মধ্যে বেশ কিছু চমৎকার ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে আপনাদের আপনাদের জন্য আমরা জমজমের মধ্যে স্পেশালি কিছু ডিজাইন রেখেছি। ইনশাল্লাহ আপনারা সেই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। স্টেপের মধ্যে এই ডিজাইনটা অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ভালো মানের একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখবো, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা কতটা কোয়ালিটি আপনাদের আমরা দেখাচ্ছি, অনেক ভালো কোয়ালিটি থ্রি piece হবে এইগুলো। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার একটি ডিজাইন, হেভি চমৎকার একটি কালেকশন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কালেকশন হবে, সাইডে প্যানেল করা হবে, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তো আজকের জন্য জমজম সুইস লোনের মধ্যে সর্বশেষ যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, সর্বশেষ একটি ডিজাইন হবে।
দেখুন এই হচ্ছে ডিজাইনটা, অনেক চমৎকার একটি ডিজাইন, চাইলে অর্ডার করে ফেলবেন। আর আমরা এই কামিজটি পিছনের সাইডটা দেখাবো। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে, অনেক কোয়ালিটি একটি ডিজাইনের মধ্যে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেশ বড়, আড়াই গজের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা এখন যেগুলো দেখিয়েছি প্রত্যেকটা দাম রাখবো আটশো টাকা করে। ভিডিও শুরু থেকে এখন তৈরি আপনারা অবশ্যই এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ওয়ান, আমরা ইতিমধ্যে অনেকগুলো ডিজাইন দেখব, সেই ডিজাইনগুলোর মধ্যে থাকবে সিকুয়েন্সের কিছু আলামত, যে ডিজাইনগুলো ডিজিটালের মধ্যে আমরা করেছি। চাইলে এই সিকুয়েন্সের ডিজিটাল থ্রি পিসগুলো আপনারা বুটিক্সের মধ্যেও পাবেন এবং এগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা ডিজিটাল সিকুয়েন্সের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে আড়াই গজের মধ্যে। আর এইগুলোর মধ্যে কোনো কালার হবে না, আপনারা এগুলো প্রত্যেকটার এক পিস করে কালার হবে, আপনারা এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে, দেখুন অনেক চমৎকার। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা সুন্দরভাবে অর্ডার করে আপনারা নিতে পারেন। আমরা এই কামিজটি পিছনের পার্টটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর একটি হাতার কাপড় রয়েছে এবং ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসটা অর্ডার করেও নিতে পারেন। এটার মধ্যেও একটা কালার, আমরা ডিজিটাল সিকোয়েন্সে প্রত্যেকটার মধ্যে একটি করে কালার আপনারা পেয়ে যাবেন। সেই কালারগুলো আপনারা অবশ্যই Furkan Fabrics থেকে অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটাও অনেক সুন্দর, আপনারা চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা হবে এবং ডিজিটাল থ্রি পিসের মধ্যে এই কামিজটি করা রয়েছে এবং এই কামিজটির সম্পূর্ণ ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের ওড়না রয়েছে। আর ওড়নাগুলোর মধ্যে সিকোয়েন্সে খুব স্ট্যান্ডার্ড রয়েছে, এগুলো কোনো রকমের ভারী স্টিচ ছাড়াই রয়েছে। চাইলে এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিতে পারেন। আর এই থ্রি পিসগুলো অনেক গর্জিয়াস সিকোয়েন্স না, যাতে করে মানে পরলে যে অস্বস্তিকর ব্যাপারটা সেটা কিন্তু আসবে না। আর এগুলো প্রত্যেকটা পাইকারি দাম নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা প্রত্যেকটা পাইকারি দাম নিচ্ছে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর ন্যাচারাল কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট করা রয়েছে। আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটা রয়েছে, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা।
দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা পারচেস করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা এখন যে আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর ভালো মানের একটি ডিজাইন রয়েছে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি হেভি সুন্দর একটি কালার হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা এই কামিজটি পিছনের পার্টটা একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক ভালো মানের ওড়না থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো চাইলে এই থ্রি পিস গুলো আপনারা ইন্ডিভিজুয়ালি অর্ডার করে নিতে পারেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ভালো মানের একটি থ্রি piece পাবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটি থ্রি piece পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনি অর্ডার করতে পারেন। তো এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো সিকোয়েন্সের মধ্যে। আর আজকের ভিডিওতে আমরা সিকোয়েন্স ছাড়াও যা যা দেখালাম বা যা যা দেখলেন সবগুলোই আপনারা পছন্দ করে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার একটি কামিজটির সামনের সাইড হবে, heavy premium quality three piece গুলো। আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক চমৎকার একটি ব্যাক পার্ট রয়েছে। এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, সালোয়ার কাপড়টা ম্যাচিং কালারের মধ্যে হবে, যথেষ্ট পরিমাণে সুন্দর রয়েছে। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর। আমরা এরপর যে কামিজটি দেখাবো সেটা হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট রয়েছে। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট এবং হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, চাইলে এই থ্রি পিসটা আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, আর স্যালোয়ারটা আমরা পাশে দেখিয়ে দিলাম। আমরা পরবর্তীতে যে আকর্ষণটা দেখাবো এই ডিজাইনটি একটু দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো মানের একটু ওড়না, ভালো মানের একটি কামিজ এবং ভালো মানের একটি ওড়নার বৈশিষ্ট্য থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এগুলো গরমের আরাম এবং কুরবানি ঈদের জন্য এই থ্রি পিস গুলি খুবই ভালো হবে। যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন আহ কুরবানি ঈদের জন্য, তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে।
আমরা এই কামিজটির ঠিক পিছনের পার্টটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা, দেখুন চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর এবং অনেক ভালো মানের থ্রি পিসটা হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন এই কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। দেখুন এই কামিজটা আপনারা নিতে পারেন, কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল একটি থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক চমৎকার এবং ভালো মানের একটি পিছনের পার্ট হবে। নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা আজকে আপনাদের প্রচুর পরিমাণে ডিজাইন দেখাবো। আমরা কিছু সাতশো বিশ টাকা দামে কিছু রাঙ্গুলি থ্রি পিস আপনাদের দেখাই। যদি আপনাদের রাঙ্গুলি এই ডিজিটাল লোন থ্রি পিসগুলো ভালো লাগে, পাশাপাশি এগুলোর পাশাপাশি এগুলো নিতে পারেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, অনেক কোয়ালিটির থ্রি piece. এগুলো আপনারা রাফ ইউজ করার জন্য এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির। আচ্ছা, আমরা একটু ভালোভাবে একটু দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি, আমরা এই কামিজটির কালারটা দেখাচ্ছে, এটা একটু খুলতে অসুবিধা হচ্ছে, যাই হোক আমরা পরবর্তী ডিজাইনটা দেখাবো, মানে পরবর্তী সেম ডিজাইনের মালই, জাস্ট অন্য কালারটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটিটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক কোয়ালিটি একটি কামিজ রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর ফ্রেন্ডস। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন চাইলে এই কামিজের ওড়নাগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটার পাশাপাশি আপনারা অন্য অন্য ডিজাইনগুলো নিতে পারেন। সব ধরনের প্রোডাক্ট মিলিয়ে নিতে পারেন। আমাদের দোকানে সব ধরনের থ্রি piece রয়েছে বটে। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়না হবে। মাত্র সাতশো বিশ টাকা দামে ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটি কালার দেখাবো, আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনের কালারগুলো অনেক সুন্দর একটি ডিজাইন বটে। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে অর্ডার করতে পারেন। মাত্র সাতশো বিশ টাকা রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসগুলো পাবেন। মাত্র সাতশো বিশ টাকা রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাবেন এভরিওয়ান। আর আমরা আরেকটি কালার দেখি। এই কালারটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই কালারের এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে আমরা অর্ডার করে নিতে পারি। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারি। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি থ্রি piece. এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার। দেখুন এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এরপরে আমরা যেটা দেখাবো রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসের মধ্যে আরেকটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। তো এভরিওয়ান, আজকে আমরা যে কালেকশনগুলো দেখালাম প্রত্যেকটা ডিজাইনই খুবই ভালো মানের আমি দোকানদার হিসাবে আমার মাল আমি ভালো বলবো, সেই দোকানদার নয় আমি। আমি ভালো মালকেই ভালো বলে আর খারাপকেই খারাপ বলে, এটা সেটা আমার দোকানের কি আর আপনার দোকানের কি। এই মালগুলো অনেক ভালো হবে, আপনার এই মালগুলো নিয়ে ব্যবসা কন্টিনিউ করার চেষ্টা করেন। যদি ভালো হয় তাহলে এই থ্রি পিসগুলো নিয়েন, আর ভালো না হলে এই থ্রি পিসগুলো নিতে হবে না। তো সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি ফুরকান ফেব্রিক্সে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।